রোগীর আত্মীয়দের মারধরের অভিযোগ হাসপাতালের নিরাপত্তারক্ষীদের বিরুদ্ধে। প্রতিবাদী বিক্ষোভ, উত্তপ্ত জঙ্গিপুর মহকুমা হাসপাতাল। হাসপাতালে চিকিৎসাধীন এক শিশুকে ছুটি করার জন্য তার আত্মীয়রা আসলে হাসপাতালের নিরাপত্তারক্ষী তাদের বাধা দেয় এবং বাধে বচসা। অভিযোগ, এরপরেই দুজনকে মারধর করে চারজন নিরাপত্তারক্ষী। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় এবং এক নিরাপত্তা রক্ষীকে আটক করে থানায় নিয়ে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
অবশ্যই আগে ওকে তাকে গ্রেপ্তার করতে হবে, তারপর তার কোনো ব্যবস্থা হবে। যেভাবেই করেছে, আমি বলছি যদি ব্যবস্থা না হয় আমরা ছেড়ে কথা বলবো না। আমি জাহাঙ্গীর শেখ বলছি।
দিন পাঁচেক ধরে রঘুনাথগঞ্জ থানার সায়দাপুর এলাকার এক শিশু জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ছিল। সোমবার সন্ধ্যায় চিকিৎসক ওই শিশুটিকে ছুটি করে দেন। শিশুটিকে ছুটি করে বাড়ি নিয়ে যাওয়ার জন্য তার আত্মীয়রা আসলে হাসপাতালের নিরাপত্তা রক্ষীরা তাদের বাধা দেয় এবং বচসা বাধায় বলে অভিযোগ। এরপরে চারজন নিরাপত্তা রক্ষী এসে দুজনকে মারধর করে বলে অভিযোগ। হাসপাতাল চত্বরে ক্ষোভে ফেটে পড়ে রোগীর পরিবারের লোকেরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় জঙ্গিপুর মহকুমা হাসপাতাল চত্বর। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও এক নিরাপত্তা রক্ষীকে আটক করে থানায় নিয়ে যায়। অভিযুক্ত নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন রোগীর পরিবারের লোকেরা।
অফিসে পাঠাও, আমার সব বলা আছে। আমার বাড়ির লোক, আমার বাবা যখন আসে, তার সঙ্গে আমার কাকা, তখন স্পটে যখন থাকে, তাদেরকে সিকিউরিটি গার্ড মেরে একেবারে ধাক্কা দিয়ে ফেলে, একেবারে নিগ্রহ করে, অত্যাচার করে। চারজন সিকিউরিটি গার্ড, তার মধ্যে একজন ছিল যিনি তেনার বাবার সম্পত্তি মনে করে, যেটা ভাবতে পারে না যে এটা সরকারি সম্পত্তি। এখানে এসব হওয়ার পরে আমি যখন এখান থেকে আসার পরে সেই সিকিউরিটিকে বললাম, আপনি ডিউটি অবস্থায় কারো গায়ে কি আপনি হাত দিতে পারেন? তিনি কিন্তু সঙ্গে সঙ্গে চারজন কর্মরত সিকিউরিটি গার্ড আমাদের গায়ে ঝাঁপিয়ে পড়ে এবং আমরা একসঙ্গে, আমার সঙ্গে আমার ভাই জিএস আছে রাহুল, রাহুল আমাকে, আমার বাবা এবং আমার মাকে এবং আমার কাকাকে সবকে ঘরের ভিতরে ভরে, যার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, তাদেরকে সকলকে মারতে থাকে। এবং আমার হাতের অবস্থা দেখতে পাচ্ছেন, আমার বাবার পুরো জামা ছিঁড়ে একাকার, যার বয়স প্রায় 70 বছর বয়স। আমার মা একজন মহিলা, সে মহিলাকে মেরে রক্তাক্ত করে দিয়েছে এবং শ্লীলতাহানি করেছে। সেটা করেছে কে? আমাদের জঙ্গিপুর হাসপাতাল সিকিউরিটি গার্ড, যে চারজন কর্মরত অফিসার ছিল, দায়িত্ব ছিল, সে চারজন 8টার আগে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল। IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।